আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ডেস্কটপ অথবা Laptop অথবা Pad আপনাদের ড্যাশবোর্ডের লিঙ্কটা ওপেন করে দেখতে পারবেন বিস্তারিত। সো নর্মালি মোবাইলে এটা হচ্ছে একটু ছোট দেখায়, এই জন্য যারা Laptop অথবা ডেস্কটপ অথবা Pad ব্যবহার করবেন তাদের জন্য খুব সহজ হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখা যাচ্ছে recording দেখার জন্য যে লিঙ্কটা এখানে প্রেস করা লাগবে, নিচে এখানে আমরা প্রেস করতেছি। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা একটা লিঙ্ক থাকবে। সো এখানে দেখা যাচ্ছে আমাদের একজন স্টুডেন্ট শিক্ষার্থী মুরসালিনের লিঙ্কটা দেখা যাচ্ছে। আমরা চাইলে এখানে প্রেস করে এগুলো হাইড করে দিতে পারবো। যদি অনেক বেশি হয়ে যায় তখন আমরা হাইড করে আমাদের যেটা দরকার সেটা দেখতে পারবো। সো এই যে ম্যাথের নিচে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ক্লাসের ভিডিও, এখানে হচ্ছে এগুলো হচ্ছে ক্লাসের প্রত্যেকটা ভিডিও recording লিঙ্ক এবং কোন যা পড়ানো হয়েছে সেটার কথা এখানে আছে, এবং এখানে হচ্ছে পিডিএফ গুলো আছে, ক্লাসের নোটগুলো দেওয়া আছে। এছাড়া আমাদের অ্যান্সার স্ক্রিপ্ট, এটা হচ্ছে অন্যান্য যেই ট্যাবগুলো আছে সেগুলোর জন্য, যেমন হচ্ছে এখানে অ্যান্সার স্ক্রিপ্ট এখানে আসবে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি হোমওয়ার্কে দেখা যাচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট আছে। সো এরকম হোমওয়ার্ক অথবা টেস্টে হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্টগুলো থাকবে। এছাড়া এখানে চেকড কপি হচ্ছে আমি যখন খাতা আমরা দেখে দিব তখন খাতাটা এখানে অ্যাটাচ করে দিব, আপনার এখান থেকে প্রেস করে দেখতে পারবেন খাতার কি অবস্থা, কত নাম্বার পেয়েছে। সেখানে টোটাল মার্ক ওই পরীক্ষার কত নাম্বার, যেমন এখানে আমরা দশ মার্ক দেখতে পাচ্ছি। এরকম করে সিস্টেমেটিক ওয়েতে সবকিছু ডিটেলসে থাকবে। এছাড়া আপনারা চাইলে এখান থেকে সরাসরি আপনার পিডিএফ এ প্রেস করে পিডিএফটা ওপেন করতে পারবেন। আপনাদের Laptop অথবা আইপ্যাড এখানে ডাউনলোড অপশন থাকবে, ডাউনলোড দিলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এটাও হচ্ছে Laptop ডেস্কটপ একটু সুবিধা। এছাড়া আপনারা চাইলে ভিডিও লিঙ্ক প্রেস করে দেখতে পারবেন। আপনারা চাইলে সরাসরি একটা টাস্কে ডেটের মধ্যে প্রেস করে দেখতে পারবেন, যদিও এটা প্রয়োজন হয় না, কারণ সবকিছু মেইন ড্যাশবোর্ডই দেখা যায়, এখানেই দেখা যাচ্ছে। তো যারা মোবাইল ইউজ করেন তারা হচ্ছে আসলে ওপেন করে দেখতে হবে, এটা একটা প্রবলেম। এছাড়া যদি যারা ড্যাশবোর্ড এবং দেখতে চান হচ্ছে Laptop অথবা ডেস্কটপে, তাদের আশা করি কোনো প্রবলেম হবে না। এখানে দেখা যাচ্ছে টেস্ট, এটা হচ্ছে মেইনলি পরীক্ষার জন্য, এবং এটা হচ্ছে হোমওয়ার্ক, যারা হোমওয়ার্ক সাবমিট করবে সেগুলো হোমওয়ার্কের সব ইনফরমেশন এখানে থাকবে। সো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের সিস্টেম, এবং এই ড্যাশবোর্ডটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা, যাতে ওরা সবকিছু একটা জায়গায় দেখতে পারে পারে অর্গানাইজড ওয়েতে। এটা তাদের স্টুডেন্টদের খুব সুবিধা হবে এবং স্টুডেন্টদের অন্য কোথাও যাওয়া লাগবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ খোঁজা লাগবে না, অন্য কোনো প্রবলেম ফেস করা লাগবে না। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।